তো হে গাইস, Assalamualikum, my name is Abdullah Ador and welcome to my new vlog. তো গাইস, থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো আপনারা বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো গাইস, আজকে আজকে আমরা যাচ্ছি মাদারীপুর। তো এই আগে অনেকবার মাদারীপুর যাওয়া হয়েছে, তো কখনো ব্লগ করা হয়নি। তো এখন অলমোস্ট বাজতেছে আপনার নয়টা, তো আমরা দশটা কিংবা বারোটার মধ্যে আমরা এখান থেকে রওনা দিব। তো এখানে আমি আমার ড্রেস আপ কমপ্লিট করতেছি, মানে যেগুলো যেগুলো পরবো সেগুলো সেগুলো আমি মাত্র আয়রন করলাম, তো এখানে রাখছি। আরও ড্রেস আছে, তো সেগুলো আমি এখন আমি প্যাক করব যেহেতু। তো গাইস, এবার ওয়াহিদের জন্য আমার খারাপ লাগতেছে, কারণ ওয়াহিদ বেচারা যাবে না। তো ওয়াহিদের স্কুলে একটা খেলা, তো টুর্নামেন্ট, যেহেতু বড় ভাই মানুষ, সেই টুর্নামেন্টটা মানে ওরা ফাই কোয়ার্টার খেলে ফাইনালে উঠে গেছে, তো ওর খেলতে হইব আর ও টিমের ক্যাপ্টেন। তো যদি ও না থাকতো বা ওর টিমটা আমি খেলে দিতাম, তো এই কারণে মেনলি ও যাবে না। তো ওয়াহিদ, মন খারাপ করো না, নেক্সট টাইম আবার যাবো আমরা একসাথে, ব্লগ হবে, মজা হবে। তো এবার মূলত অনেকদিন আমরা ব্লগ করিনি, তুমি তো জানোই অনেকদিন ব্লগ না করার কারণে আমাদের চ্যানেলটা অলরেডি অনেক ডাউন হয়ে গেছে, অনেক ডাউন হয়ে গেছে। তো এবার যে আমি পারবো না তোমার মতো ভিডিও করতে, কারণ তুমি আমাদের এই মানে প্রফেশনাল ক্যামেরাম্যান, তুমি আমার সব ভিডিওগুলো করো, তো তোমার মতো করতে পারবো না, তারপরও করার ট্রাই করবো। তো গেছি আমি আমার জামা কাপড়গুলো গুছিয়ে নিতেছি, কারণ যেহেতু আমি বারোটার মধ্যে রওনা দিয়ে দিব, এখন অলরেডি নয়টা বেজে গেছে, তো সেখানে আমি এখনই গুছিয়ে নিতেছি। তো গাইস, আমাদের যাওয়ার কথা ছিল রাত্রে না, আর এখন দেখতে পাচ্ছেন সকাল হয়ে গেছে, মানে ছয়টা বাজে।
হ্যাঁ ভাই।
তো মাত্র ফজর ফজর নামাজ শেষ হয়েছে।
লেগে গেছে আগুন আজ কেন জানি মন পাড়ায়, হঠাৎ চলে এলি তুই এই কল্পনায়, তোরই কিউটনেস দেখে এই মন হারায়। লেগে গেছে আগুন আজ কেন জানি মন পাড়ায়, হঠাৎ চলে এলি তুই এই কল্পনায়, তোরই কিউটনেস দেখে এই মন হারায়, তোরই হটনেস আমার মন পোড়ায়। হেঁটে হেঁটে খুঁজি তোকে মনেতে এদিক সেদিক, দেখি চোখে তোকে তাকাই আমি যেদিক, পথ ভুলেছি আমি যাচ্ছি কোথায়, চলে গলে যাই নিমিষেই তুই কিউট স্মাইল দিলে। হেঁটে হেঁটে খুঁজি তোকে মনেতে এদিক সেদিক, দেখি চোখে তোকে তাকাই আমি যেদিক, পথ ভুলেছি আমি যাচ্ছি কোথায়, চলে গলে যাই নিমিষেই তুই কিউট স্মাইল দিলে। আমি তোর ব্ল্যাক কফি, তুই আমার সুগার, আমি তোর কোকা কোলা, তুই আমার বার্গার, তোর ওই হটনেসে চলে আমি ছারখার, পারছি না আর বেবি তোকে খুব দরকার, আমি তোর ব্ল্যাক কফি।
তো গাইস, এখন আমরা আছি ভাঙ্গা। তো এখানে আমরা একটু চায়ের ব্রেক নিলাম, যেহেতু আমার আব্বু অনেকক্ষণ অনেক রাস্তা যাবৎ গাড়ি চালিয়েছে, তো এখন একটু চায়ের ব্রেক নেওয়া প্রয়োজন। তো এখন আমরা চা খাবো। হুম
কত মেয়ে এলো গেল পায়নি তো কেউ মন
হুম। তো গাইস আমরা এখানে আসছি সকাল দশটা বাজে। তো দশটা বাজে আসার পর খাওয়া দাওয়া করার পর আর ভিডিও করার এনার্জি পাইনি। তো এখন একটু ভিডিও করার এনার্জি পাইছি। তো এখন আমরা যাবো যে খেতে। তো অনেক বছর পর আসলাম, তো এখন আমরা ওইখানে যা ঘুরাবো। আর আমার ক্যামেরার পিছনে আছে চাচ্চু। তো চলো আমরা এখন ওইখানে যাই, যা দেখি। আর এই জায়গায় যে রাস্তা, তো যাই ওখানে দেখি। অনেকদিন আগে সরিষা ছিল, তো এখন সরিষা শেষ পর্যায়ে, সরিষা ফুলের যেহেতু ফেব্রুয়ারি মাসের শেষ পর্যায়ে। তো কি আরো কতদিন আগে আসলে পাইতাম?
পনেরো দিন।
পনেরো বিশ দিন আগে আসলে আমরা দেখতে পারতাম। আর এখানে এমনি ফুল আছে। এখন যাই দেখি কত দূর যেতে পারি। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর ফুল।
এই কল্পনায় তোরই কিউটনেস দেখে এই মন হারায়। লেগে গেছে আগুন আজ কেন জানি মন পাড়ায়, হঠাৎ চলে এলি তুই এই কল্পনায়, তোরই কিউটনেস দেখে এই মন হারায়, তোরই হটনেস আমার মন পোড়ায়। হেঁটে হেঁটে খুঁজি তোকে মনেতে এদিক সেদিক, দেখি চোখে তোকে তাকাই আমি যেদিক, পথ ভুলেছি আমি যাচ্ছি কোথায়, চলে গলে যাই নিমিষেই তুই কিউট স্মাইল দিলে। হেঁটে হেঁটে খুঁজি তোকে মনেতে এদিক।
এতক্ষণ তো এতক্ষণ তো ছিলাম আমরা ক্ষেত বাগান, ক্ষেত দেখতেছিলাম, এখন চলে আসছি বাগানে। তো এখানে হাজার হাজার গাছ, এই গাছের মাধ্যমে মধ্যে আমি
এই কথা এই সোজা
এদিক থেকে এই সোজা যা আছে সব আমার দাদার। ও আর ওগুলা,
এগুলো আবার
ও দেখতে পাচ্ছেন। তো ওইখানে হলো ক্ষেত আর এখানে হচ্ছে বাগান। তো বিকালবেলা আমরা অন্য একটা জায়গায় ঘুরতে যাব, তো সেখানে ভিডিও পাবেন না।
জি।
এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো এখান দিয়ে এই যে, তো দেখি আসেন আপনাদেরকে বাইরে নিয়ে যা দেখাই। এটা আমার আরেকটা দাদার বাড়ি, এটাও আরেকটা দাদার বাড়ি। দেন এই যে বিল্ডিংটা দেখতেছেন সেটাও আরেকটা দাদার বাড়ি। তো যাই আমরা বাইরে, বাইরে যা দেখি। চাচু গাছ হচ্ছে পেয়ারা পাড়ার জন্য, আমার বলছে পেয়ারা খাবা কিনা, তো সে পেয়ারা পাড়তে হচ্ছে।
ঘরে
কই উঠে গেছে।
কুলার বার।
কই গেল গা? ওই যে দাও, এই যে। তো গাইস এখন হচ্ছে মেইন পার্ট, এখন আমরা গোসল করবো। আর এই যে আমার আরেক চাচ্চু, তো অনেকে তামিমকে চিনেন, তামিম চাচ্চু, তাই সেটা হলে তামিম চাচ্চু ছোট ভাই, ছোট ভাই একটু হাই দাও, খালি গায়ে আছে একটু হাই দাও। এখন গোসল করতে গেতেছি, আমি যেহেতু সাঁতার পারি না সে কারণে একটা ফর্ম নিয়ে নিছি। তো কিছু ফুটেজ আপনারা দেখতে পারবেন, পুকুর পাড়ে অনেক মানুষ। যাও, আমার জন্য ফর্ম বেশি হইতে গেছে, যেহেতু আমি সাঁতার পারি না পুষ্করিণীতে, আগে গোসল করছি, সাঁতার না পারলেও গোসল করতে অনেক মজা লাগে। তো গাইস এখানে বিকাল হওয়ার সাথে সাথে আমরা এখান দিয়ে আমরা ভ্যান দিয়ে ঘুরতে চলে গিয়েছিলাম। তো আমরা গিয়েছিলাম একটা স্কুলের সামনে, আমরা এখন যাব। তো স্কুলের সামনে যাবো আর আমি এই রাস্তা দিয়ে ভিডিও করতেছি।
লেগে গেছে আগুন আজ কেন জানি মন পাড়ায়, হঠাৎ চলে এলি তুই এই কল্পনায়, তোর কিউটনেস দেখে এই মন হারায়।
তো গ্রামীণ রোড অনেক সুন্দর একটা রোড, গ্রামীণ গ্রামীণ রোড। সচরাচর আমরা এই রোড ঢাকা শহরে দেখতে পারি না, তো আপনারা একটু এটার ফুটেজ দেখে আসেন।
লেগে গেছে আগুন আজ কেন জানি মন পাড়ায়, হঠাৎ চলে এলি তুই এই কল্পনায়, তোরই কিউটনেস দেখে এই মন হারায়, তোরই হটনেস আমার মন পোড়ায়। হেঁটে হেঁটে খুঁজি তোকে মনেতে এদিক সেদিক, দেখি চোখে তোকে তাকাই আমি যেদিক, পথ ভুলেছি আমি যাচ্ছি কোথায়, চলে গলে যাই নিমিষেই তুই কিউট স্মাইল দিলে। হেঁটে হেঁটে খুঁজি তোকে মনেতে এদিক সেদিক, দেখি চোখে তোকে তাকাই আমি যেদিক, পথ ভুলেছি আমি যাচ্ছি কোথায়, চলে গলে যাই নিমিষেই তুই কিউট স্মাইল দিলে। আমি তোর ব্ল্যাক কফি, তুই আমার সুগার, আমি তোর কোকা কোলা, তুই আমার বার্গার, তোর ওই হটনেসে চলে আমি ছারখার, পারছি না আর বেবি তোকে খুব দরকার। আমি তোর ব্ল্যাক কফি, তুই আমার সুগার, আমি তোর কোকা কোলা, তুই আমার বার্গার, তোর ওই হটনেসে চলে আমি ছারখার, তোকে খুব দরকার।
কিন্তু সমস্যা বেশি চলে না।
চলে আয় না ফেলে সব বায়না, আমি দাঁড়িয়ে আছি রাস্তায়, কত মেয়ে এলো গেল পায়নি তো কেউ, মন দিয়েছি তোকে সস্তায়।
জীবনের ভবিষ্যৎ ভালো চলে।
তো গাইস কালকে তো আমরা ভ্যান দিয়ে ঘুরলাম, আপনারা দেখলেন। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, ভালো ভিউ পাওয়া যায় নাই, তো এই কারণে আমি ভিডিও করি নাই। তো এখন আবার যাচ্ছি আমরা ভ্যান দিয়ে ঘুরতে। তো এই যে এই পাশে জমি, সাইডে মানুষের বাড়ি, এটা হলো অনেক সুন্দর একটা পরিবেশ। আর এই যে পিছনে গরুর খাবার, না ভাই চাচ্চু। তো চলেন মেইন রাস্তায় যাওয়া যাক। তো এই যে ওখানে দেখতে পাচ্ছেন আপনারা মেইন রাস্তা, তো এখান দিয়েই দেন আমরা এই একটা জায়গায় যাবো। তো জায়গাটার নাম আমি বলতে পারতেছি না, তো let's go, চলেন যাওয়া যাক। এটা হচ্ছে শিকদার মার্কেট, এই জায়গার শিকদার মার্কেট বলে এটাকে। আর এখন দুপুর টাইম হয়, বাজারগুলো অফ আছে। তো এখন আমরা কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না।
তো গাইস এটা হচ্ছে ক্রোকিচর উচ্চ বিদ্যালয়। এটা আগে এরকম ছিল না, এটা ছিল অন্য রকমের। তো এটা এখন
উনিশশো সত্তর সালে এটা ইয়ে হয়েছে, মানে চালু হয়েছে।
এটা উনিশশো সত্তর সালের, মানে এখন থেকে প্রায় অনেক পঞ্চাশ ষাট বছর আগের। তো এটাতে আমার চাচা দাদা সবাই এখানে পড়ালেখা করছে। তুমি করছো?
না, আমি পড়বো ভবিষ্যৎ পরবর্তী
না, ভবিষ্যতে। তো এটা দুই হাজার বাইশ সালে মানে কমপ্লিট, মানে বিল্ডিংটা হয়েছে।
কমপ্লিট হয়েছে।
তো এখন চলো এটার ভিতরে যা দেখি।
মজা আয়োজন।
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আজকে রাত্রে এখানে ফুটবল টুর্নামেন্ট খেলা হবে।
ফাইনাল ম্যাচ হবে, ফাইনাল ম্যাচ হবে আজকে।
হ্যাঁ, ফাইনাল ম্যাচ। এই কারণে এই জায়গাটা আজকে মানে সাজানো গোছানো, আর এখানে মানে স্টেজ হবে। আর এখানে আসার মূল উদ্দেশ্য হলো আমার একটা চাচু এখানে পড়ে, তো তার কাছে আসছিলাম, তো এখানে আসা হয়েছে। তো এখানে সাধারণ প্রবেশ নিষেধ।
ওই দেখি অন্য ক্লাসে হবে জান্নাত খেলা
হ্যাঁ, তো এখানে সাধারণ প্রবেশ নিষেধ না হলে আমি ভিতরে গিয়ে স্কুলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম। তো বাইরের থেকে আপনারা ভিউটা নিয়ে নেন।
ওই
তো চলো এখন আমরা আবার ভ্যানের কাছে চলে যাই। তো গাইস আমরা আবারও চলে আসছি বাগানে। তো এখন আমরা এই বাগানটাতে কিছুক্ষণ ঘুরবো। গত এই গতকালকে আমরা ওই সাইডটাতে গিয়ে গিয়েছিলাম, তো আজকে এখন আমরা এই সাইডটাতে যাব। তো এখানটা কিছুক্ষণ ঘোরার পর আমরা চলে যাব আমার এক ফুপ্পির বাসায়। তো সেখানে আজকে আমাদের দুপুরের দাওয়াত দাওয়াত মানে সেখানে আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করব। তো ওখানে খাওয়া দাওয়া করার পর ওখানে আর বেশি ঘুরতে পারবো না, তো ওখানে ঘোরার প্লেসও মনে হয় নাই, তো আমি জানি না। তো এখানে যে যতটুকু আমি জানি যে এখানে মানে ওই ওইখানে সুন্দর জায়গা আছে, তবে মানে ভয়ের কারণে আমি ওই সাইডটাতে যাই না, মানে সাপ বেজি এগুলোর ভয় আমার একটু বেশি লাগে। তো চলো মাহিম চাচু ওই সাইডটাতে যাই।
উপর যাবা
ভাই দেখেন যে কত পাতা। আর একটু আগে আমরা মাত্র ভ্যান দিয়ে ঘুরে আসছি, ভাবলাম যে এখনই যাই, কারণ ব্লগ করা মানে গ্রামে আসছি, আবার কবে আসা পরে তো ব্লগ করা হবে কি হবে না এটা ভেবে। তো ভাই রাস্তাটা দেখেন, এই রাস্তা দিয়ে আমরা যাবো কিভাবে ভাই? ওইটা পার হইতে হইব। তো দেখি ব্লগ করার জন্য তো করতে হইব, যেটা আগে করিনি এখনো করি, এখন মানে ওটা করতে হবে। আচ্ছা এটার নাম কি? হ্যাঁ, এটা এই যে এই যে এটা যে পার হয় এটার নাম কি?
চার বলে আবার আটটা বলে।
চার। আল্লাহ, এটা যে পার হমু কেমনে? হ্যাঁ, ওদিক দিয়ে ঘুরে আসার রাস্তা আছে।
ওই ওখানে আর
চলো তাহলে ওটাতে পারি, কারণ এটাতে পার হওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ কারণ আমি আগে কখনো এগুলোতে আসি নাই, মানে আসছি এগুলোতে উঠা হয় নাই।
হইতে পারবে তো এটা? এটা আরো ভয়ঙ্কর।
তো এখন দেখি ওটার কি অবস্থা, এটাতে উঠতে পারবো আদৌ?
এটা বললে না, ওই বললে
তো এটা দিয়ে মেনলি মনে হয় উঠতে পারবো। তো আগে তুমি যাও। ভাই আমার এটা পার হইতে প্রায় ছয় সাত মিনিটের মতো টাইম লাগছে, আর ও আমার চাচ্চু এক মিনিটে দৌড় দিয়ে পার হয়ে যায়, এক মিনিটও লাগে না, মানে এক দৌড়ে পার হয়ে যায়। তো এখন দেখি ওই সাইডটাতে যাবো, দেন কিছু আপনাদের জন্য কিছু ফুটেজ ই করব, মানে ফুটেজ নিব কিছু। তো যাওয়া যাক ওইখানটাতে। তো আমরা যদি আরো এক মাস বা পনেরো বিশ দিন আগে আসতাম তাহলে সরিষা ফুল পেতাম। তো এখন ফুল নেই, অন্য ফুল আছে, তো দেখি। আর এই যে এখানে একটা বিড়াল, এই দৌড় দিও না, এই বাচ্চ, দেখতে পাচ্ছেন এখানে এটা কি ফুল?
না, ধন্যবাদ।
ধনিয়া পাতা ফুল। এগুলো বোঝা যাচ্ছে না, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তো এখানে আর বেশি যাওয়া সম্ভব না, তো আমরা বিকালবেলা একটা কাজ করব, ওই ভ্যান দিয়ে আমরা যেখানে গেছিলাম সেইখান দিয়ে সুন্দর সুন্দর জায়গা, তো আগে আমরা ভ্যান দিয়ে ওইখানে যাবো, দেন ওইখান দিয়ে নামবো। অনেক ভাই আমরা কিন্তু ভ্যান দিয়ে মনে হচ্ছে অনেক কাছে গেছি, কিন্তু দেখেন ভাই কিচ্ছু দেখা যেতেছে না, রাস্তা কোথায়। তো এখন আমরা আগের জায়গায় চলে যাব। তো চলো চাচ্চু, এখন আবার এই ভয়ঙ্কর রাস্তাটা পার হইতে হইব আমার, এছাড়া আর কোনো রাস্তা নেই।
আবার ওই রাস্তা দিকে যাওয়া লাগে না,
তো যাই, একবার যেটা আসতে পারছি এবার
নাহলে খেতের মাঝখান দিয়ে
যাইতেও পারবো। কই এটা রাস্তা আবার?
মাঝখানে, ক্ষেতের মাঝখানে।
তো যাই, যেহেতু কষ্ট করে আসছি যাইতে তো হইবই। এখানে পানি না থাকলে অবশ্য যেতে পারতাম। আচ্ছা এটা কি ছিল আগে?
আর
খাল। এই খালের এখন অবস্থা দেখতে পারতেছেন। তো এই ভিডিওটা অনেক লং হইতেছে, কারণ গ্রামে আসা হয় না। আমি চাইলে পারতাম দুইটা পার্টে ভাগ করতে, তো লাভ নেই, একটা জিনিস আমি কেন দুইবার তিনবার করে দেখাবো। তো এই কারণে আমি একটা ব্লগে এটা রাখার চেষ্টা করছি। তো এখন আবার এটা দেখাতে হইব। ধরে ধরে আইছে, আরে না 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 ধরে ধরে আইছে কেমনে ভাই?
একটা যদি
আ এক্সপেরিমেন্ট মানে এক্সপার্ট, কারণ যেহেতু ওরা গ্রামে থাকে তো পারাপার করতে হয়, যে কোনো কাজে ওনাদের পারাপার হইতে হয়। তো ওই পারে যে কোন কাজ নাই, তারপরও অনেকে যায়, অনেকের ক্ষেত, তো সেক্ষেত্রে পার হইতে হয়। তো এখন আমরা আমাদের রুমে চলে যাব, এখানে বেশিক্ষণ থাকবো না। তো এটা অন্য আরেকজনদের, তো এখন আমাদেরটা ওই পাশে, তো আমরা এখন ওই পাশে চলে যাবো। চলো চাচ্চু। তো গাইস আমার সেখানে একদমই ভালো লাগতেছিল না, সে কারণে আমি এখন আমার আবার দাদার বাসায় চলে যেতেছি। তো চলেন যাওয়া যাক, সেখানে গিয়ে আবার ব্লগ করতে পারবো, কারণ এখানে দেখার মতো কিছুই নাই, সেখানে দেখাইতে পারলাম না। তো ওখানে গিয়ে ডিরেক্ট দেখা হবে, আর আমি একা ভাই, কেউ নাই আমার সাথে।
তো গাইস ওখান থেকে আমরা চলে আসি, এখন আমরা আসছি ফুচকা খেতে। তো এটা হচ্ছে যে বাজার, একটা বাজার আছে সেইখানে। তো এখন আমরা ফুচকা খাবো। ফুচকা অনেকক্ষণ হয়েছে অর্ডার দিয়েছি, তো ফাইনালি আমাদের কাছে ফুচকা চলে আসছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, দেন আবার বাসা ব্যাক করবো। তো উনি ছালে দেখেন ভাই কেমন করতেছে। ফুচকা খাওয়া শেষ হলে আমার জন্য আমি হালিম নিয়ে নিই, তো এখন আমরা হালিম খাবো।
আমার না, তোমার। তো গাইস আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের কাছ থেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।